হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো। হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? হ্যালো, লাইভটাকে সবাই লাইক করে দিয়েন, ঠিক আছে? কেমন আছেন আপনারা একটু জানান। হ্যালো, কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু জানান।
আব্দুল রহমান, হাই, কেমন আছেন আব্দুল রহমান জানান। আর আমার লাইভটা কোথা থেকে দেখতেছেন জানান। লাইভটাকে সবাই লাইক করে দিয়েন, ঠিক আছে? কেমন আছেন আপনারা? আপনাদের বাসার সবাই কেমন আছে জানান। রাতে খাওয়া দাওয়া হয়েছে কিনা? হ্যালো, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইবার করবেন, ঠিক আছে? যারা নতুন। তরিকুল, সবাই ভালো থাকো, ভাবি ঘুমিয়ে যান। সবাই ভালো থাকো, ভাবি ঘুমিয়ে যান। ও আচ্ছা, আমার কথাগুলো কি শোনা যায়? আপনারা একটু জানান। ডিউটিতে আছি। ও আচ্ছা, আপনি ডিউটিতে আছেন না?
না,
কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন এবং আমার কথাগুলো শুনতেছেন একটু জানান, ঠিক আছে? আমার তো অতিরিক্ত ঠান্ডা লাগছে এবং জ্বর এসেছিল, এখন অবশ্য জ্বর নেই, ঠান্ডা আছে।
জন্য আমি সমস্ত পানি।
লাইভটাকে সবাই লাইক করে দিন। হ্যালো, সৌদি থেকে কথা আসতেছে, শোনা যায়। ও আচ্ছা।
লাইট।
হ্যালো, যারা আপনারা নতুন তারা সবাই লাইভটাকে লাইক করে দিন, ঠিক আছে? আর যারা একদমই নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, ঠিক আছে? কেমন আছেন আপনারা? আপনারা কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন এবং আমার কথাগুলো শুনতেছেন একটু জানান। কেমন আছেন? রাত্রে খাওয়া দাওয়া হয়েছে কিনা জানান। হ্যালো, হ্যালো, নতুন বন্ধুদের জন্য আমার সালাম থাকলো। আসসালামু আলাইকুম নতুন বন্ধুদের জন্য। কেমন আছেন আপনারা? আমার লাইভটাকে লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইবার করবেন, করে আমার পাশে থাকবেন, ঠিক আছে? হ্যালো, কারা কারা আমার লাইভটা দেখতেছেন এবং আমার কথাগুলো শুনতেছেন লেখেন। কেমন আছেন আপনারা জানান। আসলেও আমি অনেকদিন পর রাত্রে লাইভে আসলাম। আমি অবশ্য ফেস লাইভ করি না, কিন্তু আজকে করেছি ফেস লাইভ। আমি তখন মনে হয় 10টারও পরে, হ্যাঁ 10টার পরে আমি একটা বাসায় গিয়েছিলাম এবং দাওয়াত দিয়েছিল, গিয়েছিলাম আমার ছেলে মেয়েকে নিয়ে। খাওয়া দাওয়া শেষে বাসায় চলে আসছি। আমার লাইভটাকে সবাই লাইক করে দিবেন, ঠিক আছে? যেও না সাথী ও, যেও না সাথী, চলে চুকেলা কোথায়, পথ খুঁজে পাবে না তো শুধু একা। যেও না সাথী ও, যেও না সাথী। সেই দিনের এতটুকু ভুল নিয়ে গেছে কত দূর, সেই দিনের এতটুকু ভুল নিয়ে গেছে কত দূর। আমারও স্বপ্নে মহল তাই তো ভেঙে যে হলো চুর। হ্যালো হ্যালো তরিকুল ইসলাম, আপনি কি আছেন না চলে গিয়েছেন জানান। তারপরে ইউসুফ এসে চলে গেল। আব্দুল রহমান, লাইভটাকে সবাই লাইক করে দিয়েন।
যেও না সাথী, ও যেও না সাথী, সেই দিনের এতটুকু ভুল নিয়ে গেছে কত দূর, আমার স্বপ্নের মুহূর্তে তো ভেঙে যে হলো চুর, যেও না সাথী। হ্যালো হ্যালো, বা আপনি তো অনেক সুন্দর সুন্দর স্টিকার দিচ্ছেন আমাকে, অনেক অনেক ধন্যবাদ। কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানান। কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন এবং আমার কথাগুলি শুনতেছেন একটু জানান, ঠিক আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। ও আচ্ছা, রাতে খাওয়া দাওয়া হয়েছে আপনার? রহমানের কি রাত্রে খাওয়া দাওয়া হয়েছে? ও আচ্ছা, আপনি সৌদি আরব থেকে শুনতেছেন? তরিকুলও তো সৌদি আরব থেকে শুনতেছে। ও আচ্ছা আচ্ছা। আমি <coughs> কালকেও আমি ফেস লাইভ করবো এবং সামনাসামনি আসব, ঠিক আছে? আপনাদের সবার সাথে কথা হবে। আমি আসলেও হয়তো বা আসতে পারি 11টা বা 12টার দিকে আসতে পারি যত সম্ভব। 11টার দিকে আমি আসার চেষ্টা করবো ফেস লাইভে, ঠিক আছে? আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। খাওয়া দাওয়া হয়েছে? আপনি খেয়েছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া হয়েছে। আমি তো মাছের তরকারিতে ভাত খেয়েছি, আমার আসলে মাছটা পছন্দ। যাক, আল্লাহ যা খাওয়াইছে তাতেই আলহামদুলিল্লাহ আমি ঠিক আছে।
যেও না সাথী ও, যেও না সাথী, সেই দিনের এতটুকু। হাকিম রনি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতু। কেমন আছেন আন্টি? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন জানান। আব্দুল রহমান, বাসার সবাই কেমন আছে? লাজু কোথায় আছে? লাজু আজকে ঘুমিয়ে পড়েছে খুবই দ্রুত। আমি আজকে অবশ্য ফেস লাইভ করেছি, গিয়েছিলাম একজনের বাসায়, এক আপুর বাসায়, সেখানে লাইভ করলাম। ঠিক আছে, ভালো লাগতেছিল না। হ্যালো, কেমন আছেন আপনারা? আমার লাইভটাকে সবাই লাইক করে দিয়েন, আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন এবং কথাগুলি শুনতে চান জানান। আন্টি আঙ্কেল কেমন আছে? বাসার সবাই ভালো আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ, বাসার সবাই ভালো আছে।
হাকিম রনির দেশের বাড়ি কোথায়? হ্যালো, একটু জানান হাকিম রনির দেশের বাড়ি কোথায়? রাত্রে খাওয়া দাওয়া হয়েছে কিনা হাকিম রনির জানান। জীবন আধারি পেয়েছি তোমারি, চিরদিন পাশে থেকো বন্ধু, ওগো বন্ধু। তোমার দুঃখে তোমার সুখে তুমি ভরসায় ওগো বন্ধু। জীবন আধারি পেয়েছি তোমারি। আমি তোমাকে আমার, বুঝলাম না তো। আন্টি আমি মিরপুর 11-তে থাকি। ও আচ্ছা আচ্ছা, 11-তে কি এটা ডাবের ব্যবসা করা হয় না? ঠিক আছে, আমি 11-তে গেলে দেখি একটু ডাব খেয়ে আসবো আপনার ওইখান থেকে। ঠিক আছে? আপনি কি শুধু ডাবের ব্যবসা করেন নাকি আরো অন্য কিছু কোনো ব্যবসা করেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার বাসার সবাই কেমন আছে? রাত্রে খাওয়া দাওয়া হয়েছে কিনা জানান। আমি কালকে আসবো, ফেস লাইভ করবো কালকে। অবশ্য আজকে বিছানায় শুয়ে শুয়ে আমি কথা বলতেছি। এই SMS যেটাই লেখেন না কেন ডিলিট করেন না, ঠিক আছে? ডিলিট করলে সমস্যা হয়। হ্যাঁ গ্রামের বাড়ি বরিশাল জেলা, হ্যাঁ হ্যাঁ এবার মনে পড়ছে। আসলে সবসময় লাজুক আসে তো, আমার খুব কম আসা হয়। এখন থেকে আমি আসব ভাবছি, চেষ্টা করব আসার, আমি আসবো এখন থেকে। জি হ্যাঁ আন্টি। ও আচ্ছা আচ্ছা, হাকিম রনির হচ্ছে দোকানটা কোন জায়গায়? দেখি কালকে তো আমি দেখি 11 নম্বর যেতে পারি কিনা, চেষ্টা করবো আমি। 11 নম্বর হচ্ছে কোন সাইডের দিকে বসা হয়?
উঠে আসে নাই, তাই জীবনের প্রথম দিকে একটি ধারা যায় না আর ডিঙে এদিকে ভুইলা গেছি তোমার মনের মাঝে মন হয়েছে। ও আচ্ছা, বাহ সুন্দর, লেখাগুলো খুবই সুন্দর, চমৎকার। সে যেন আমার পাশে আজ বসে আছে। চিঠি দিও। আচ্ছা ঠিক আছে, আসেন, আমি ইসলামী ফার্মেসির সামনে বসি। ও আচ্ছা আচ্ছা, ইসলামীয় ফার্মেসি না, আচ্ছা ঠিক আছে, দেখি কালকে আমার ওদিকে যাওয়ার কথা আছে তো, আমি চেষ্টা করব, গেলে আমি যাব, যাওয়ার কথা আছে, ঠিক আছে, গেলে দেখা হবে। যেও না সাথী, ও যেও না সাথী, সেই দিনের এতটুকু ভুল নিয়ে গেছে কত দূর। আমার স্বপ্নের মোড় তাই তো হয়েছে গেল চুর। যে ঢুকিয়ে ডান দিকে থা পাওয়ার।
ওকে আন্টি, গুড নাইট, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সকালে উঠে বাজারে যেতে হবে ডাব নিতে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হাকিম রনির সাথে কথা বলে খুবই ভালো লাগলো। দেখি কালকে গেলে আমি দেখা করব অবশ্যই। আমার ওদিকে যাওয়ার কথা ছিল তো, দেখি সকাল বলতে হয়তো বা দুপুর হইতে পারে, ওই 3টার দিকে। দেখি গেলে দেখি আমি দেখা করব, চেষ্টা করব, ঠিক আছে। আমার অবশ্য অনেক ঠান্ডা লাগছে, সারা রাত তো এখনও ফ্যান চলে, ফ্যান ছাড়া আমার ছেলে তো ঘুমাবেই না। অনেক ঠান্ডা লেগে গেছে আমার। ঠিক আছে হাকিম রনি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। যারা যারা আমার চ্যানেলটাকে লাইক দেননি সবাই লাইক দিবেন, ঠিক আছে, আমার পাশে থাকবেন আশা করি। সবাই বলছেন ফেস লাইভ, ঠিক আছে, আমি কালকে থেকে আল্লাহ বাঁচালে আমি কালকে থেকে ফেস লাইভ করব। আজকেও গিয়েছিলাম কিছুক্ষণের জন্য, বেশি টাইম না, অল্প সময়ের জন্য। তাহলে আমিও চলে যাই, আমিও থাকলাম না, আমিও শুয়ে পড়ি, কারণ আমারও কাজ আছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।